মুর্শিদাবাদের আবার অধীর গড়ের ভাঙন, তৃণমূলের যোগ কংগ্রেস কর্মী। নওদা ও বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য সহ কংগ্রেসের বিধানসভার প্রার্থী মোশাররফ হোসেন ফের তৃণমূলে যোগদান করলেন। 2016 সালে এই মোশাররফ হোসেন জেলা পরিষদের সদস্য সহ তৃণমূলে যোগদান করেন। মুর্শিদাবাদ জেলা পরিষদ তৃণমূলের হাতে তুলে দেয়। পরবর্তীতে তিনি আবার কংগ্রেসে যোগদান করেন। আজ বহরমপুরের ওয়াইমের ময়দান থেকে একটি বিশাল মিছিলের মাধ্যমে বহরমপুর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে মুর্শিদাবাদের বহরমপুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকারের হাত থেকে তৃণমূলের পতাকা গ্রহণ করে আজ থেকে আবার তৃণমূলে যোগদান করলেন। যোগদান করার পরেই জানান, বর্তমানে কংগ্রেসের অবস্থা শোচনীয়। আজ নওদা ব্লকের সমস্ত কংগ্রেস কর্মীরা তৃণমূলে যোগদান করেছে। পাশাপাশি বেলডাঙ্গার পঞ্চায়েত সমিতি তিনজন মেম্বার এসব হাতে যোগদান করেছে। বর্তমানে মুর্শিদাবাদে কংগ্রেসের অবস্থা শূন্য হলেও আগামী দিনে কংগ্রেসের আসনে বড় শূন্যের ডাক দিলেন তিনি।
মেম্বার, জেডপি 75। আমি জনসাধারণের কাজ করার জন্য তৃণমূলে আসলাম। কংগ্রেস থেকে আমি কোনো কাজই পেতাম না, কোনো কাজই দেওয়া হতো না কংগ্রেস আমাকে। কংগ্রেস থেকে জনসাধারণকে আমি কিছু দিতে পারিনি, তার জন্য আমি তৃণমূলে আসা।
আপনি কোথাকার মেম্বার ছিলেন?
নওদা, নওদা। বিজয়া খাতুন, জেডপি 75। হ্যাঁ।
আজকে কি আপনার এই মোশাররফ হোসেনের আদর্শে এলেন না নিজেই আগে আসবো বলেছিলেন?
হ্যাঁ। না না, ওই মোশাররফ হোসেনের আদর্শে, হ্যাঁ, আদর্শে আসলাম আমি।
কি নাম আপনার?
বিজয়া খাতুন।
ঠিক আছে। আপনি কি কংগ্রেসে ছিলেন?
না, আমি 2021 সালে নির্দলে দাঁড়িয়েছিলাম, একটু ভুলবশত। আমি প্রথম থেকে তৃণমূল, এখনো মনে প্রাণে তৃণমূল, কিন্তু ভুলবশত নির্দলে দাঁড়িয়ে গেছিলাম। আমার পথপ্রদর্শক মোশাররফ হোসেন মধু, উনি তো ঘরের ছেলে, আমিও ঘরের মেয়ে, ঘরে ফিরে এসেছি। খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবো এবং তৃণমূলকে এই মুর্শিদাবাদ জেলা আরো শক্তিশালী করে তুলবো।
কি নাম আপনার?
সৈয়দ রাফিকা সুলতানা।
তো আমি তৃণমূলে ছিলাম, তৃণমূলের ভাইস চেয়ারম্যান হয়েছিলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি দায়িত্ব ছিলাম, কিছুদিন চেয়ারম্যানের দায়িত্ব হোল্ড করে পালন করেছিলাম। কিন্তু যে কোনো কারণে রাগবশত আমি 1.5 বছর বাইরে দলে চলে গেছিলাম। তো গিয়ে দেখলাম কংগ্রেসে কিছু নাই, আর ভবিষ্যৎ অন্ধকার দেখলাম। এই বলে আমি আবার ভুল ত্রুটি ক্ষমা করে মাঝে মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আবার তৃণমূলে ফিরে আসলাম। যেরকম তৃণমূলে ছিলাম, তৃণমূলে ফিরলাম।
2016 সালে কংগ্রেস থেকে তৃণমূল, আবার তৃণমূল থেকে 2021-এ বিধানসভার আগে আবার কংগ্রেসে চলে যাওয়া, আবার তৃণমূল, এই প্রত্যাবর্তন নিয়ে কি বলবেন?
এটা মানুষের পরিবর্তন, এটা মানুষ পরিবর্তন চেয়েছে যে এখানকার কংগ্রেস বিজেপির সুরে কথা বলে, এখানকার কংগ্রেস মানুষের আন্দোলন নিয়ে কথা বলে না। এক শ্রেণীর দাস অ্যান্ড কোম্পানি, যেটা বাংলা মদ জিডি বলা হয়, সেই জিডি দাস কংগ্রেসটাকে তার চালাচ্ছে বর্তমানে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ এখানকার কংগ্রেস, বিজেপির সুরে কথা বলে। তাই একসময় তৃণমূলে ছিলাম মুর্শিদাবাদ।
বিরোধীরা বিরোধীরা কথা বলবে, বিরোধীরা তো গোলাপ দেবে না। আর এখানকার যে নেতা, তার অতীত হিস্ট্রিটা আপনারা জানবেন, কখনো নকশাল, কখনো আরএসপি, কখনো ফরওয়ার্ড ব্লক, তারপর কংগ্রেস, কখনো নির্দল। তাই উপরে ঢিল মারার আগে নিজের দিকে তাকাতে হবে যে কে কেমন মানুষ, আর ইট মারলে পাটকেল খেতে হবে।
আমার 39টা পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল। আমি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি হয় সেদিনকে আমি 24টা ভোট পাই, শাসক দলেরও ভোট পাই আমি। তারপরে আমি সভাপতি হয়েছিলাম 8/12/2023-এ। তারপরে আজকে 20 মাস হচ্ছে। তাতে স্থায়ী সমিতি ছিল শাসক দলের, একটু কাজ করতে একটু অসুবিধাও হচ্ছিল, দাদারাও সহযোগিতা করতো। আমি জেলাতে কাজে 1 নম্বর আছি এবং মুখ্যমন্ত্রীর উন্নয়ন যাতে আরো দ্রুত বাড়াতে পারি সেই জন্য আজকে কংগ্রেস ছেড়ে শাসক দলে যোগদান করলাম।
তাহলে পঞ্চায়েত সমিতি কি এখন কংগ্রেসের হয়ে গেল, এই তৃণমূলের হয়ে গেল? অবশ্যই।
হ্যাঁ, তৃণমূলের হয়ে গেল, অবশ্যই তৃণমূল হয়ে গেল।
আপনি সহ কতজন যোগ দিলেন?
আজকে আমরা 3 জন দিয়েছি। আমাদের আগামী দিন আমাদের আর বেশি মেম্বার নেই, আর 7খানা মেম্বার আছে, তারাও আছে। আমি বলেছি থাক, আমি এসে আপনারা যোগদান করে দেবো, এই কথা বলেছি।
মোট কতজন সদস্য ছিল আপনাদের পঞ্চায়েত সমিতি?
আমাদের 15 জন,
15 জন।
আমাদের 15 জন ছিল, তার মধ্যে আগে সব চলে গেছিল।
সংখ্যাগরিষ্ঠতা কি পেলেন আপনার তৃণমূল পেল ওখানে বলা যায়?
হ্যাঁ, অবশ্যই পেল।
কেন এতদিন তো ছিলেন, সবাই তো আপনাকে সমর্থন করে কংগ্রেসে জেতালো, আপনি সভাপতি হলেন।
না, কংগ্রেসে জুতাল না না না, পেশা না, স্বইচ্ছায় এলাম।
পেশারে কি এলেন না
কংগ্রেসে আমরা সভাপতি হইনি, শাসক দলেও আমাকে প্রথম থেকেই চেয়েছিল। আমি আজ যাবো কাল যাবো করে অনেকদিন দাদারাকে ঠেলেছি। তারপরে আমি ভাবলাম যে না, এই সময় যাওয়া আমার উচিত, দরকার, নাহলে কাজে যোগদান করলাম।
তাই যোগদান করলেন। কি নাম আপনার?
আজাদ মন্ডল।
ঠিক আছে, thank you.